আসসালামু আলাইকুম। তো আমাদের নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের 4 ধারা, যেখানে আমাদেরকে ভূমি প্রতারণার জিনিসটা আমরা দেখতে পাই। তো আসলে ভূমি প্রতারণা কিভাবে ঘটতে পারে, এর যদি আপনার সাথে কোনো ভূমি প্রতারণা ঘটে আপনি কি করতে পারবেন? তো দেখেন, আইনের 4 ধারা যেটি বলতেছে সেটা হচ্ছে যে কখন ভূমি প্রতারণা হবে। যদি একটা জায়গা জমি হস্তান্তরের সময় আপনি নিচের কাজগুলো করেন যেগুলো আমরা বলবো, অথবা জরিপের সময়, অথবা কোনো রেকর্ড হালনাগাদ হচ্ছে সে সময় যদি আপনি নিচের কাজগুলো করেন। কি কি কাজ? মোটামুটি 6টার মতো কাজ বলা আছে। এক নম্বর হচ্ছে জমি আপনার না, অন্যের জমি নিজের বলে প্রচার করা। কোন সময়? ভূমি জরিপের সময়, রেকর্ড হালনাগাদের সময়, কোনো দলিল হস্তান্তরের সময়। তাহলে অন্যের জমি নিজের বলে প্রচার করা। 2 নম্বর হচ্ছে তথ্য গোপন করে জমির সম্পূর্ণ অথবা আংশিক হস্তান্তর করা। সেখানে নানা প্রকার হয়তো ভুল ভ্রান্তি অথবা অন্য কিছু আছে, কিন্তু আপনি তথ্য গোপন করে জমির আংশিক অথবা সম্পূর্ণ হস্তান্তর করলেন। নিজ মালিকানার বেশি অথবা ক্ষমতাপ্রাপ্ত না হয়ে জমি হস্তান্তর করা। পরিচয় গোপন করে অথবা অন্য ব্যক্তি সেজে সম্পত্তি হস্তান্তর করা। মিথ্যা বিবরণযুক্ত কোনো দলিলে স্বাক্ষর অথবা সম্পাদন করা। তার মানে মিথ্যা দলিলে সাক্ষী হইলেও ভূমি প্রতারণা। আর সম্পাদন মানে আপনি নিজে যদি বিক্রি করার চেষ্টা করেন আপনি কিন্তু ভূমি প্রতারণায় আটকে যাবেন। আরেকটা হচ্ছে কর্তৃপক্ষের নিকট মিথ্যা অথবা অসত্য তথ্য প্রদান করা। এই কারণগুলো যদি আপনার ক্ষেত্রে ঘটে তাইলে আপনি বুঝতে পারবেন যে ভূমি প্রতারণা ঘটছে। এরকম প্রতারণা ঘটলে আপনি কি করবেন? তো আইন বলতেছে যে এই প্রতারণার একটা কগনিজেবল অফেন্স, আমলযোগ্য অপরাধ, মানে আপনি স্থানীয় থানায় দায়ের করতে পারবেন। তাহলে আপনার সাথে যদি ভূমি প্রতারণা করে তাহলে আপনি স্থানীয় থানায় গিয়ে মামলা দায়ের করতে পারবেন। কোনো কারণে যদি থানা না নেয় তাহলে আপনি ওই জমিটা যেই অঞ্চলে অবস্থিত, প্রতারণাটা আপনার সাথে যেখানে ঘটছে তার সংশ্লিষ্ট আমলি ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে মামলাটা দায়ের করতে পারবেন। মনে রাখবেন, আপনি যাকে অভিযুক্ত করতেছেন এই মামলায় কগনিজেবল অফেন্স যেহেতু সে গ্রেফতার হবে, নন বেইলেবল, সহজে জামিন পাবে না, এবং নন কম্পাউন্ডেবল, আপোষও করতে পারবেন না। এমন না যে টাকা খেয়ে পরে আপোষ করে ফেলবেন, এই কাজটা কিন্তু হবে না। আর যদি দোষী প্রমাণিত হয় তাহলে তার সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল এবং সাথে অর্থদণ্ড হইতে পারে। তাহলে ভূমি প্রতারণাটা কি বুঝতে পারলেন? যদি আপনি অন্যের মালিকানাধীন জমি যেটা আপনার না নিজের বলে প্রচার করেন, সম্পূর্ণ অথবা আংশিক জমি তথ্য গোপন করে যদি বিক্রি করেন, নিজ মালিকানার বেশি অথবা ক্ষমতাপ্রাপ্ত না হয়ে যদি সম্পত্তি আপনি বিক্রি করেন, পরিচয় গোপন করে অন্য সেচে যদি সম্পত্তি বিক্রি করেন, মিথ্যা তথ্যযুক্ত দলিল সম্পাদন অথবা স্বাক্ষর করেন এবং কর্তৃপক্ষের নিকট যদি আপনি মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করেন, তখন আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলতেছে যে আপনি কি করলেন, ভূমি প্রতারণা করলেন। মামলা স্থানীয় থানায় দায়ের করতে পারবেন, আদালতেও করতে পারবেন। এটা একটা ফৌজদারি অপরাধ, তো এই জন্য ম্যাজিস্ট্রেট আদালতে দ্রুতই কিন্তু এর বিচার হয়ে যাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইন রিলেটেড এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সালামু আলাইকুম।